আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনার এই বন্ধু শৈল্য ওখানেই আপনার চরণেতে আপনার সাথে মৃত্যুবরণ করে নেবে।
মহারাজ শৈল?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ, আপনি আমার উপর বিশ্বাস করে দেখুন যে প্রত্যেক পরাজয়ের জন্য যতটা গভীর ঘা আপনি পেতেন, তার থেকেও বেশি গভীর ঘা আমার মনে হতো। ঠিক তেমনই আগুন আমারও মনে জ্বলে চলেছে, যেমনটি আপনার মনে জ্বলছে। সেই জন্য এইবার আমি এমন পরিকল্পনা নিয়ে এসেছি যাতে হারার কোনো প্রশ্নই ওঠে না।
কিন্তু মহারাজ শৈল, এটা আপনি কি করে বলতে পারেন?
কারণ যে কালযবনের কথা আমি আপনাকে বলছি, ও চিরকাল জয়ী হয়েছে। এই পৃথিবীতে ওকে কেউ মারতে পারবে না। কোনো অস্ত্র বা শস্ত্র দ্বারা ওর হত্যা করা যাবে না। এমনকি কৃষ্ণের ওই দিব্য সুদর্শন চক্র ওর সামনে পুরোপুরি ব্যর্থ। ওই দিব্য সুদর্শন চক্র দিয়েও ওর হত্যা করা সম্ভব হবে না মহারাজ।
মহারাজ শৈল, এটা তো একটা মিথ্যে স্বপ্ন মনে হচ্ছে, মিথ্যে স্বপ্ন।
হ্যাঁ, এমনটি মনে হয়, এমনটি মনে হয় যে এটা একটি মিথ্যে স্বপ্ন। কিন্তু এটা স্বপ্ন নয়, এটা স্বপ্ন নয় মহারাজ, এটা একটি সত্যি কথা, এটা সত্যি কথা, একদম সত্যি কথা। এর গল্প বড় বিচিত্র সম্রাট, অনেক বিচিত্র গল্প। এই কালযবন আসলে ম্লেচ্ছ নয়, আসলে একজন ঋষির সন্তান, যাকে ওই ঋষি ম্লেচ্ছ দেশের যবন রাজাকে দত্তক পুত্র রূপে দিয়ে গেছিল। সেই জন্যই ও ঋষিপুত্র হওয়া সত্ত্বেও ওকে কাল যৌবন বলা হয়।
কিন্তু মহারাজ শৈল, সেই ঋষি কে ছিলেন?
ঋষি শেষ ইরায়ন।
শেষ ইরায়ন? শেষ ইরায়ন কে?
ত্রিগত রাজের কুলগুরু শেষ ইরায়ন, যাকে মহামুনি গর্গের গোত্র থেকে হওয়ার কারণে গার্গের মুনিও বলা হয়।
কোনো এক সময়ের কথা যে মহামুনি শেষ ইরায়ণ কোনো সিদ্ধির প্রাপ্তি করার জন্য একটা যৌগিক অনুষ্ঠান করাচ্ছিলেন, যার জন্য 12 বছরের জন্য ব্রহ্মচর্য ব্রতের পালন করা দরকারি ছিল। ওই সময় একটি অনুষ্ঠানে ওনার শালাবাবু ঠাট্টা করতে করতে ওনাকে নপুংসক বলে ওনার ওপর বিদ্রুপ করেছিল। নপুংসক। মুনি এই ঠাট্টা শুনে অনেক বিচলিত হয়ে যান।
তুমি একজন নপুংসক, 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 তুমি একজন নপুংসক।
ওই বিক্ষিপ্ত আর উত্তেজিত অবস্থাতে মুনি সংকল্প নিলেন যে উনি এক এমন পুত্রকে জন্ম দেবেন যে পৃথিবীতে অজয় হয়ে থাকবে, যে এমন বীর শিরোমণি হবে যাকে পৃথিবীর কোনো যোদ্ধাই পরাস্ত করতে না পারে। ব্যাস, আর এই ধরনের বর পাওয়ার জন্য মুনিবর ভগবান শিবের উপাসনা করতে লাগলেন। আর কয়েক বছর পর্যন্ত উনি এক কঠিন তপস্যা করতে থাকেন।